24-এর 5 আগস্ট স্বাধীনতার আতুর ঘর 32 ভাঙচুর এবং পুরো দেশব্যাপী ৭১-এর মহান মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো ভাঙচুর, অগ্নিসংযোগ, 3200 পুলিশকে নির্দয়ভাবে হত্যা করা, পুলিশ হত্যার কোনো বিচার হবে না, তার জন্য ইন্ডেমনিটি চালু করা, তার বিরুদ্ধে সোচ্চার হলাম। এবং 5 আগস্টে শপথ নিলাম, যারা আমার ৭১-এর উপর হানা দিয়েছে, যারা বঙ্গবন্ধুকে অবমাননা করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ, তাদের শাস্তির সম্মুখীন করা, আইনের কাঠগড়ায় দাঁড় করানো নিশ্চিত না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চালিয়ে যাব। তদ্রূপভাবে ওই স্বাধীনতার বিরোধীরা, ওই চক্রগুলো আমাকে একজন যুবলীগের সক্রিয় কর্মী বানিয়ে 18 সালের খালেদা জিয়ার গাড়ি ভাঙচুর মামলায় আমাকে আসামি করে কারাবন্দী করে দেয়। কারাগারে দেখেছি কিভাবে আমার ভাইদেরকে, আমার বোনদেরকে স্লো পয়জনিং এর মাধ্যমে তাদেরকে হত্যার নীল নকশা আঁকা হয়েছে। আপনারা দেখেছেন এই পর্যন্ত প্রায় 25 জনের অধিক রাজবন্দী মারা গেছে। এই যে কিছুদিন আগে নুরুল মজিদ সাহেব, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অন্যতম সংগঠক, একজন মন্ত্রী ছিলেন, তাকে কিভাবে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার পরবর্তী সময় তিনি মারা গেলেন। তার মারা যাওয়ার পিছনে রহস্য কখনো কি আপনারা ঘটিয়ে দেখেছেন, ঘাটিয়ে দেখেছেন এই দৃশ্যগুলো? জানেন কি কারাবন্দী অবস্থায় তাদেরকে কিভাবে স্লো পয়জনিং এবং তাদের মানসিক অত্যাচার করে তাদেরকে ধীরে ধীরে মানসিক একজন মেন্টালি রোগী বানিয়ে পরবর্তীতে আজকে যারা জেলের মধ্যে মারা যাবে না, জেলের পথে বের হয়ে আসার পরবর্তীতে যেন বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অল্প স্বল্প দিনের মাধ্যমে যেন তার মৃত্যু হয়, সেই নিশ্চিত করতে এসে এই বর্তমান দখলদার ডেবিল সরকার। তথাপি আপনারা আর এইগুলোই তদারকি করছে এই সরকারের একজন উপদেষ্টা, এই যে রেজওয়ানা সিদ্দিক, তিনি প্রতি 15 দিন পর পর কাশিমপুর এবং কেরানীগঞ্জে যান। ভিতরে ছোট তার জন্য গাড়ি বানানো হয়েছে, সেই গাড়ি ঘুরে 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 প্রতিটি বিল্ডিং এর খাবারের ব্যবস্থা, খাবার যেখানে রান্না করা হয় সেখানে কি পরিমাণ মেডিসিন, এই কীটনাশক সেখানে মিক্স করা হচ্ছে, সেই দৃশ্যগুলো, সেই কাহিনীগুলো তিনি নিজে তদারকি করছেন। এইগুলো আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো। কিছুদিন আগে দেখেছেন আমাদের আলোচিত ইউটিউবার এস এস সাব্বির ভাই, তিনি যে কথাগুলো বলেছেন, কথাগুলো শতভাগ সত্য। যারা এই রাজবন্দী রয়েছে, যারা কারাবন্দী অবস্থায় রয়েছে, তারা বের হবে আসার পরে আপনি তাদেরকে মেডিকেল করিয়েন, মেডিকেল টেস্টগুলো তাদের করিয়েন। আমার তো সেই বয়স ছিল না যে আমার বুকের লোম পেকে যাবে, আমার তো মেন্টালি অনেক কিছুই মনে থাকে না, ওইখানে ভিতর ঢুকলে মাথায় সেভাবে ব্রেনে কাজ করে না। মাত্র অল্প স্বল্প দিন, 2-2.5 মাস জেল খেটেছি, তাতে যদি এই অবস্থায় যারা 1 বছর পর্যন্ত রয়েছে, যারা 15 মাস ধরে ভিতরে রয়েছে, তাদের পরিস্থিতি কি একবার একটু বিবেচনা করুন। মানবতা বলতে ভিতরে কোনো কিছুই নাই, যখন তখন যত্রতত্রই তার জন্য লক আপ করে দেওয়া হয়। কোনো একটি কথা বলতে গেলে আজকে আপনি অসুস্থ হবেন, আজকে ওষুধ চাবেন, আজকে আপনাকে ওষুধ দিবে না, ওষুধ দেয় 2 দিন পরে, বলে ওষুধ নাই, মেডিসিন নাই। আপনি চুলকানি রোগে ভুগছেন, ওষুধ চাবেন, বলে মেডিসিন নাই, মেডিসিন 2 দিন পরে পাবেন। আপনাকে সুকৌশলভাবে তারা মেডিসিন দিচ্ছে না। আমি যে বনফুল বিল্ডিং এ ছিলাম, তার পাশেই তো সূর্যমুখী শাপলা, সেই সূর্যমুখীতে আপনারা দেখলেন সাভারের একজন চেয়ারম্যান, তাকে বলা হয়, তিনি নাকি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। না, তাকে আত্মহত্যা তিনি করেন না, তাকে হত্যা করা হয়েছে, কৌশলে হত্যা করা হচ্ছে রাজবন্দীদেরকে। আপনারা সেদিকে একটু নজর দিন। আজকে আন্দোলন সংগ্রামের বড় বড় ডাক দিচ্ছেন, ভালো কথা। জানেন আজকে আমাদের জেল হত্যা দিবস। আপনারা জানেন আজকে স্বাধীনতার পরবর্তী 75 সময়ে আমাদের 4 জন বীর বাঙালি জাতীয় নেতা, তাদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ সহ, কামরুজ্জামান সহ তাদেরকে নির্দয়ভাবে কিভাবে জেলের মধ্যে গুলি করে হত্যা করা হয়েছিল। বর্তমানে গুলি করে হত্যা করতেছে না, বর্তমানে মেডিসিন পয়জনিং এর মাধ্যমে হত্যা করা হচ্ছে। আর এই কাজগুলো এই সরকার সুকৌশলে করছে। তথাপি আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটি করে বলবো, আমি জেল খেটেছি, আমি জানি ভিতরের পরিস্থিতিটা কোথায়, আমি নিজ চোখে দেখেছি, আমি নির্যাতনের শিকার হয়েছি। কিভাবে একটি সত্য কথা বলতে গেলে পার আমার ক্ষুধা লেগেছে, আমি অসুস্থ, আমাকে ওষুধ দিন, সে ওষুধ তারা এখন দিবে না, পরে দিবে। আর ভাই আমার অসুস্থ তো আমি এখন মরে যাচ্ছি, আমি ধুকে ধুকে আমার কষ্ট হচ্ছে, আমাকে এখন মেডিসিন দিন। দ্বিতীয়বার এই কথাগুলো তাকে পিটানো হয়। এই কথা আমরা দেখেছি, এই দৃশ্যগুলো আমি ভুক্তভোগী, আমি জানি। আমার কথা মানুন, আপনারা সেখানে খোঁজ নিন, যারা মানবাধিকার কর্মীগুলো আছেন, সংগঠনের সদস্যগুলো আছেন, যান না কেরানীগঞ্জ কাশিমপুর তো বেশি দূরে না, একবার দেখুন সেখানে মানবাধিকার বলতে কিছুই নেই। ওনাদের সাথে কথা বললে হবে না। আপনাদের কারাবন্দী যারা রয়েছে, আমাদের হাজতি ভাইরা যারা রয়েছে, রাজবন্দী যারা রয়েছে, রাজবন্দীদের অতিথি বলা হয়, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয় সে অভিযোগ অধিকাংশ অভিযোগ মিথ্যা। আমি কখনো যুবলীগের কোথাও আমি ছিলাম, আমাকে বলতে পারবে না, কিন্তু আমাকে যুবলীগের সক্রিয় নেতা বানিয়ে খালেদা জিয়ার গাড়ি ভাঙচুরের মামলায় আমাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার অপরাধ একটাই, আমি স্বাধীনতা বঙ্গবন্ধু নিয়ে কথা বলেছি, আমি ৭১ নিয়ে কথা বলেছি, আমি ৩২শে পুলিশ হত্যার বিষয় নিয়ে কথা বলেছি, এটাই ছিল আমার অপরাধ। আজকে আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, যে আন্দোলন সংগ্রামে ডাক দিচ্ছেন তার আগে সর্বপ্রথম আমাদের প্রস্তুতি নিন, কিভাবে রাজবন্দীদেরকে ছাড়িয়ে আনবেন, জেলের তালা ভেঙে আনবেন, জেল ভাঙচুর ঘুরে ঘুরে করে তাদেরকে নিয়ে আসবেন, নাকি আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে আসবেন, এ বিষয়ে আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। মনে রাখবেন, ৪ লক্ষের অধিক নেতা কর্মী আমাদের কারাগারে, যারা কারাগারে বন্দী রয়েছে তারা বেশি দিন কিন্তু কারাগারে ওই অবস্থা থাকলে, আপনারা দেখেছেন আমাদের ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি যে সৈকত ভাই, তার চুলগুলো কিভাবে সাদা পেকে গেছে। কেন তার চুল পাকবে? তার কি এখন এই চুলগুলো সাদা হয়ে যাওয়ার বয়স হয়েছে? কেন? কি ধরনের স্লো পয়জনিং তাদেরকে দেওয়া হচ্ছে বুঝতে পারছেন না আপনারা? একটু তাদেরকে চিন্তা করুন। এই মুহূর্ত থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে ছাড়িয়ে আনার পরিকল্পনা যদি করে থাকেন, তাহলে আমি বলবো সেটি নেহাত একটি ভুল সিদ্ধান্ত হবে। তাদেরকে বাঁচান, তাদের পাশে আপনারা দাঁড়ান। কিভাবে জেলের দেয়াল ভেঙে গুঁড়া গুঁড়া করে আমার রাজবন্দী ভাইদেরকে ছাড়িয়ে আনবেন, সেই প্রক্রিয়া হাতে নিন, সেই বিষয়ে চিন্তা ভাবনা করুন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।